अरे, मीडिया का चेयर लगा दीजिए।
বসলাম এখানটায়, স্যার।
না, এখন আর লাগবে না।
এখন বসেছি, আমরা এখান থেকে কভার করবো।
আচ্ছা, 1 মিনিট খালি कर दीजिए।
কি কারণে বসলাম এখানটায়?
अरे, मीडिया का चेयर लगा दीजिए।
বসলাম এখানটায়, স্যার। না, না, এখন আর দরকার নেই, স্যার। ঠিক আছে, স্যার। বসলাম, এটা আগেই বাবা দরকার ছিল।
লাগে, রোদ লাগে না।
কি কারণে আইছেন এখানে?
কাগজের লাগি আইছি।
হ্যাঁ?
কাগজ করবার লাগি আইছি।
কাগজ করার লেগা। কত সময় ধরে লাইনে দাঁড়া রইছেন?
মেলা সময় হইছে।
ত্রিপাল টিপাল কিছু দিছে না?
না।
কিচ্ছু দিছে না? কিরকম সমস্যা হইতাছে?
সমস্যা তো হইছে, রোদ লাগতেছে, সমস্যা তো হইছে।
কি নাম আপনার মাসি?
হ্যাঁ?
কি নাম আপনার?
আমার নাম দীপালি দাস।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
মহারানীপুর থেকে।
হ্যাঁ?
মহারানীপুর থেকে।
মহারানীপুর থেকে। বসার লেগা?
জায়গা তো
মিডিয়ার লেগা কোনো বসার জায়গা হইছে নি? তো আপনি কিভাবে কইতাছেন এভাবে? আপনারা কি ইনসাল্ট করতেছেন মিডিয়ার এখানে না?
हर व्यक्ति को तो एक ही साल में नहीं मिल पाएगा।
আপনি মুঙ্গিয়াকামির হন, দিল্লির হন, কলকাতার হন, যে কোনো জায়গার হন, ত্রিপুরা গভর্নমেন্টের স্টাফ তো আপনি।
আর বিভিন্ন এগ্রিকালচার কোনো কিছু
খোয়াই ডিস্ট্রিক্টের ডিএম স্যারের আন্ডারে তো আপনি।
আমি কই তারা?
এখানে এখন পর্যন্ত মিডিয়ার লেগে বসার জায়গা করাইছেন না আপনারা? তাহলে তো এরকম ভাবে
0.4 एकड़।
মঙ্গলবার খোয়াই জেলার জেলা শাসক শ্রী রজত পান্ত মহাশয়ের যে ডিএম দরবার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে খোয়াই জেলার চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে। মূলত এই যে আজকের গোটা এই আয়োজন, সেই আয়োজনে সাংবাদিকদের নেমন্তন্ন করা হয়েছে। সেই নেমন্ত্রণ পত্র গ্রুপে দিয়েছেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শ্রী অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী। সেখানটায় দেখা গেছে বানানে ভুল। যাই হোক, পরবর্তীতে যখন সাংবাদিকরা আজকে এলো এই অনুষ্ঠানে, তখন এসে দেখতে পেল যে সাংবাদিকদের জন্য বসার জায়গা নেই। আজকের এই গোটা আয়োজন, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এত বড় আয়োজন করা হয়েছে, কিন্তু সেখানটায় সাংবাদিকদের বসার জায়গা নেই। যদিও দেখা গেছে পরবর্তীতে খোয়াই জেলা শাসকের অফিসের এক কর্মী সাংবাদিকদের বলছে, "আপনারা সাইডে যান, আপনারা সাইড এখান থেকে বেরিয়ে যান।" এই বিষয়টা আমার মনে হয়, আমরা যারা আছি সংবাদ মাধ্যমে কর্মরত যারা আছি, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এই ঘটনা মোটেও কাম্য নয়। আমরা পেশাগত দায়িত্বে আমরা এখানটায় এসেছিলাম, আমরা সংবাদ মাধ্যম যারা আছি, আমরা যদি কোনো সংবাদ আমরা তুলে ধরি, তবেই জনগণ দেখতে পারে। মূলত সেই তাগিদেই এখানে আসা। কিন্তু এখানে এসে যদি এরকম ভাবে অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা নিন্দা জানাচ্ছি ঘটনার। পাশাপাশি এই যে আজকের এই ঘটনায় এখন পর্যন্ত জেলা শাসক মহাশয় কোনো রকমের সৌজন্যতা দেখাননি। পাশাপাশি যিনি তেলিয়ামুড়া মহকুমা শাসক যিনি রয়েছেন, এই ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত উনি সৌজন্যমূলক একটা কিরূপ বার্তা আমাদেরকে দেননি বা আমাদের সঙ্গে ন্যূনতম কথাটুকু বলার প্রয়োজন মনে করেননি। পাশাপাশি আমাদের নজরে যেই বিষয়টা এসছে, এখানটায় কিন্তু যারা বিভিন্ন কাগজপত্র করার জন্য যারা এসছেন, যারা বেনিফিশিয়ারিরা যারা এসছেন, তাদের অনেকের দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন। প্রচন্ড রোদ রয়েছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই রোদের মধ্যে তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন। ওনাদের মাথার উপর একটা ছাউনি পর্যন্ত দেওয়া হয়নি। এই যে ঘটনাটা খুবই নিন্দজনক ঘটনা। তাছাড়া এখানে সাংবাদিকদের এখানে ডেকে এনে অপমানিত করা কোনো মানে হয় না। আমরা নিন্দা জানাই।
আমরা কি বলতে পারি তবে জেলা শাসক প্লাস মহকুমা শাসকের বদান্যতায় এরকম অপদস্থ হতে হয়েছে সাংবাদিকদের?
বলতেই পারেন, কারণ আজকে আপনারা নিজেরাই দেখলেন, আপনারাও ছিলেন আমার সঙ্গে, আপনারা আমার সহকর্মী, আপনারাও ছিলেন আমার সঙ্গে, আপনারা দেখলেন। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে মাটিতে বসলাম, কিন্তু এরপরেও এখন পর্যন্ত কোনো হেলদোল নেই, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।